হাই বন্ধুরা, আজকে আমি সিনেমা দেখতে যাচ্ছি। আজকে দেখতে যাচ্ছি পুষ্পা 2 রাজমন্দির হলে। তো সিনেমা দেখতে গিয়ে আমি কি কি করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার ব্লগটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবে কিন্তু। Bye bye. এখন রাস্তায় দেখো টোটোতে করে যাচ্ছি, আমরা চার বান্ধবীতে মিলে যাচ্ছি। বলেছিলাম রাজমন্দির হল দেখাবো, এই দেখো রাজমন্দির হল, বাইরে দিকে তোমাদেরকে দেখাচ্ছি। পুষ্পা 2 লেগেছে, তো হলের ভেতরে যাচ্ছি। আমাদের তো অ্যাডভান্স কাটা আছে, এইদিকে সব লাইন টিকিট কাটার। টিকিটের লাইন দিয়ে রেখেছে, টিকিট কাটার টিকিট তো পাবেই না, সব অ্যাডভান্স বুকিং হয়ে আছে। হলের ভিতরে ঢুকে পড়েছি। এই দেখো হলটা কীরকম, হচ্ছে রাজমন্দির হল। দেখেছো, এটা রাজমন্দির হল। রাজমন্দির হল এইটা। আজকে এসেছি সিনেমা দেখতে পুষ্পা 2, বলেইছি, আগেও বলেছি, এখনও বলেছি। দেখো কত ভিড়, কত ভিড় হয়ে গেছে।
ওখানে সব নাস্তা টাস্তা করে, যারা বসে নাস্তা করছে। আমরা এখন নাস্তা করব না, আমরা ইন্টারভেলে নাস্তা করব।
की प्रॉब्लम खराब है बाबा।
এই বন্ধুরা, ইন্টারভেল হলো, ইন্টারভেলে আমরা বেরিয়ে এখন নাস্তা করছি। নাস্তাতে নিয়েছি স্যান্ডউইচ, একটা স্যান্ডউইচ আর এই কচুরি, পেঁয়াজ কচুরি, আর এইটা হচ্ছে জলের বোতল। ভাবছি একটা করে কফি খাবো। এবার আমরা এই নাস্তা নিয়ে ভেতরে ঢুকছি। চলো চলো চলো। শো শেষ হয়ে গেছে, এইবার বাড়ি যাচ্ছি। পুষ্পাটা খুব সুন্দর বই, খুব ভালো লেগেছে। লাস্টেরটা একটু দেখাতে হবে। হেভি লেগেছে বইটা। পার্ট 3 বেরোলে আবার ইন্তজার করছি, পার্ট 3ও দেখতে আসবো। হলটার আর একটু দেখানো গেল।